তারপরে আমাদের টিএনও স্যার উনি এটার সাথে একাত্মতা ঘোষণা করেছেন এবং উনি ওই যে এডিসি মহোদয়কে জানিয়েছেন, তারপরে ডিসি মহোদয়কে জানিয়েছেন। পুরো দেশে কর্মবিরতি এই প্রোগ্রামটা ওনারা যথাযথভাবে পালন হচ্ছে। তবে অধিদপ্তর থেকে এই কঠোর কোনো
সরকারি শিক্ষকদের এই কর্মসূচি আপনাদের সাথে প্রভাব পড়ছে।
প্রভাব পড়তে, যেহেতু এটা একটা জাতীয় ভিত্তিক আন্দোলন, তো কিছুটা প্রভাব তো পড়াটাই স্বাভাবিক। আমাদের এখানেও এটা পালন হয়। এই তারপরেও আমরা শিক্ষার্থীদের কথা বিবেচনা রেখে যেন তারা শৃঙ্খলায় থাকে বা শ্রেণীকক্ষে থাকে, এরকম তাদেরকে নিয়ন্ত্রণ করা হয় আর কি। নচেত তো যদি আবার ওই যদি একদম নিয়ন্ত্রণ বাইরে যায় তাহলে তো শিক্ষার্থী বিদ্যালয়ে আসবে না, অথবা তারা যদি ওই যে হানাহানি বা সংঘাতে লিপ্ত হয় ওই আন্দোলনের উপরই এটার একটা এফেক্ট পড়বে। তো সবগুলো মিলিয়ে আমাদের এই শিক্ষকেরা যথাযথভাবে দায়িত্ব পালন করে, আন্দোলনও এর সাথেও একাত্মতা ঘোষণা করে, এটা কর্মবিরতি পালন করে এবং শিক্ষার্থীদের কথা বিবেচনা রেখে তাদেরকে শ্রেণীকক্ষে।
তিনটা দাবিতে আমরা কর্মসূচিটা পালন করতেছি। আজকে দ্বিতীয় দিন পূর্ণ কর্মবিরতির। এগারোতম গ্রেডে বেতন নির্ধারণ, দশ ও ষোলো বছরে আমাদের উচ্চতর গ্রেড প্রদান, প্রধান শিক্ষক পদে পদোন্নতি শতভাগ। দ্বিতীয় দিন পূর্ণ।
যে সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সারা দেশব্যাপী আমাদের কেন্দ্র থেকে আমাদের সহকারী শিক্ষকদের যেসব দাবি দাওয়া দীর্ঘদিন থেকে আমরা করে আসছি, এ সকল দাবি আমরা আমাদের পূরণ হবে হবে হয় না। এখন সারা দেশব্যাপী আমরা সহকারী শিক্ষক সমিতির কেন্দ্রের ঘোষণার মতেই আমরা কর্মদিবস পালন করছি। কিছুদিন দুই ঘন্টা করেছি, অর্ধ দিবস করেছি, এই দুই দিন পূর্ণ দিবস করছি, আজকে দ্বিতীয় দিন। মূলত আমরা আমাদের এগারোতম গ্রেডের যে বেতন নির্ধারণ, এটাও আমরা পাইনি, আমাদের এই একটা দাবি। দ্বিতীয় আরেকটা দাবি হচ্ছে দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর যে গ্রেড পাওয়ার কথা আমরা সেটাও পাই না। এরপরে আরেকটি কথা হচ্ছে প্রধান শিক্ষকের আমাদের অনেকগুলো পোস্ট খালি আছে। সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষকদের পদোন্নতি হয় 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 না দীর্ঘ সময়, একেবারে এক একজন শিক্ষক চাকরিতে জয়েন করার পর থেকে বিশ বাইশ তেইশ চব্বিশ বছর পার হয়ে যায়, কিন্তু প্রমোশন হয় না। এদিকে আমাদের পোস্টগুলো খালি থাকে, এই কারণে আমাদের বিদ্যালয় পরিচালনার কাজে যথেষ্ট ব্যাঘাত ঘটে। তো এই তিনটি দাবিকে সামনে রেখে মূলত আমাদের এই আন্দোলন, আমাদের এই কার্যক্রম। আমরা এই কার্যক্রমকে এই দাবিগুলো পূরণের আশায় এই দাবিগুলো কথা বলেই আমরা মূলত এই কর্মসূচি পালন করছি। আমরা আশা করছি বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যারা দায়িত্বে আছেন ওনারা আমাদের এই দাবিগুলো শুনে বুঝে আমাদের কথা চিন্তা করে এই দাবিগুলো পূরণ করবেন এবং আমরাও আবার যথাযথ সময়ে যথাযথভাবে আমাদের পাঠদানে ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।